দোতলা টিনের বাড়ি সহ সহজ দৃশ্য আঁকতে আমার মতো এভাবে 5টি লাইন দিয়ে ফেলুন উপর থেকে নিচ পর্যন্ত। দ্বিতীয় লাইনটি প্রথম লাইনের থেকে একটু বড় হবে দুপাশে, কারণ এটা হবে টিনের চালা। এরপরে একটু নিচু করে আর একটা লাইন, এটি একটু ছোট হবে এবং এরপরে আর একটু নিচে নামিয়ে আর একটি চালা, যেটি দুই দিক থেকে আর একটু বেশি চওড়া হয়ে যাবে। এবার স্কেলটি আর একটু নিচে নামিয়ে ঘরের যে ওয়াল তার লাইনটা দিতে হবে। এটি উপরের চালার থেকে একটু ছোট করে দিলেই হয়ে যাবে। এবারে স্কেল দিয়ে উপরের চালাটিতে লাইন টেনে উপরের চালা কমপ্লিট করে দিতে হবে এবং এরপরে পর্যায়ক্রমে নিচের চালাটিও এভাবে একটু আড়াআড়ি করে দিলে চালা হয়ে গেল। উপরের চালাটি কমপ্লিট হওয়ার সাথে সাথে নিচের চালাটিও আমাদের একইভাবে কমপ্লিট হয়ে যাচ্ছে। মোটামুটি দুইটা চালাই আমাদের কমপ্লিট হয়ে গেল এবং মাঝখানে দোতলার যে বেড়াটুকু দুই চালার মাঝখানে আছে সেই বেড়াটাও আমরা এই যে দিয়ে দিচ্ছি এবং নিচের যে ফাউন্ডেশনের সাথে চালার যে ওয়াল সেটাও আমরা এভাবে এই করে দিলাম। এবার নিচের ফাউন্ডেশনটা একেবারে আর একটা লাইন দিয়ে কমপ্লিট করে দিচ্ছি। এবার ফাউন্ডেশনের দুইটা কর্নার এভাবে যোগ করে দিলাম। এবার এঁকে দিচ্ছি ঘরের দরজা। দরজাটাকে একটু বড় করে দিচ্ছি, চারপাশে ফ্রেম দিয়ে দিচ্ছি স্কেল দিয়ে এবং মাঝখানে একটু ওয়ালের মতো রাখবো, এর জন্যে মোটা করে দুটো লাইনের মাঝখানে আমি ওয়াল রেখে দিচ্ছি। এবার আমি দরজার দুই পাশের যে ওয়াল সেখানে এক এক পাশে দুইটা করে সর্বমোট চারটা জানালা এঁকে দিচ্ছি। তোমরা সহজে এভাবে জানালাগুলো এঁকে দিব। এবার দরজার মাঝখানে আমি কপাট এঁকে দিচ্ছি দুইটা লাইন দিয়ে এবং সেমভাবে জানালাগুলোর মাঝখানেও আমি একটা করে যোগ চিহ্ন দিয়ে দিচ্ছি। এতে সুন্দর জানালা হয়ে গেল। এবার আমি বাড়ির সামনে সুন্দর করে বড় একটি গাছ এঁকে দিচ্ছি। গাছে বেশ কয়েকটি ডালপালা থাকবে। তোমরা এইভাবে এই গাছটি আঁকার জন্যে ট্রাই করতে পারো। নিচে এই যে গাছের গুড়ি, আরেকটি ডাল আমি এখান থেকে বের করে দিতে পারতাম, সেটি না দিয়ে যেহেতু পাশে ঘর রয়েছে সে কারণে আমি ডালগুলো উপরের দিকে দিব, শিকড়গুলো এভাবে দিয়ে নিচে কিছু লাইন দিয়ে দিলে বোঝা যাবে গাছটা মাটির উপরে রয়েছে। এখানে আমি কতগুলো ডাল বার করছি একটু উপরের দিকে গিয়ে, কারণ গাছটি বড় গাছ এবং বাড়ির সামনে এই বড় গাছগুলি আঁকার জন্য এভাবে দিলেই ভালো। তাহলে গাছের যে মূল ঝাপটালো অংশ সেটি কিন্তু উপরের দিকে থাকে। এই ডাল দুটোকে একটু বড় করে দিয়ে পাতার কতগুলো বড় বড় ঝাপটালো গ্রুপ আমি এঁকে দিচ্ছি। প্রথমে এই মাঝখানের উপরের অংশটাই দিলাম, এরপরে নিচে যে অংশটি রয়েছে নিচের ডালের সাথে সেটাকে কেন্দ্র করে আরেকটি এরকম ঝাপটালো অংশ বা পাতার গ্রুপ দিয়ে দিচ্ছি। এবার ডান পাশেও সেমভাবে আরেকটি পাতার বড় গ্রুপ আমি এঁকে দিলাম। এবারে এর উপরের অংশে, ডান পাশের উপরের অংশে আরেকটা দিলে ভালো হতো, তো সেটি আমি দিয়ে দিচ্ছি, নিচে আর দিচ্ছি না। এবং বাম পাশেও আরেকটি গ্রুপ দিয়ে দিলাম এবং আরেকটা গ্রুপ বাম পাশে দিয়ে মোটামুটি গাছ আঁকা কমপ্লিট করলাম। এবার গাছ এবং বাড়ির পিছনে আমি একটা লাইন দিয়ে দিচ্ছি। এটা হলো নদীর পাড়। সহজে এই নদী দেওয়ার জন্য আমি সোজা লাইনটি দিয়ে দিলাম। এবার সোজা আরেকটি লাইন দিয়ে একটু দূরে আমি নদীর অন্য যে আরেকটি পাড় আছে সেই পাড়টিকে সহজে এঁকে দিলাম। এবারে নদীর অপর পারে ঝাপটালো যে গাছপালা বা ছোট বড় বিভিন্ন যে লতাগুল্ম দেখা যায় সেটাকে আমি সহজে এঁকে দিলাম। এবার দূরের ওই ঝাপটালো গাছপালার সাথে এঁকে দিব আমি দুইটা নারকেল গাছ। একটা নারকেল গাছের এভাবে লাইন দিয়ে উপরের পাতার অংশটা দিয়ে দিলাম। আর একটি গাছ একটু বড় দিব, একটু উপরে উঠিয়ে তার গাছের পাতাগুলো এঁকে এভাবে লাইন দিলে তাল গাছ হয়ে গেল। এবার বাড়ির দরজা থেকে বাঁকা লাইন দিয়ে একটা সুন্দর রাস্তা, বাম পাশের লাইনটা বাঁকা এবং ডান পাশের লাইনটা একটু কম বাঁকা হবে, কারণ যত কাছে আসবে রাস্তা ততই চওড়া হবে। এবার বাড়ির পেছনে নদীর পাড়ে এভাবে কতগুলো গাছের মতো দিয়ে সেখানে বেড়া দিয়ে দিতে হবে। নদীর পাড়ে এরকম বেড়া সাধারণত গ্রামের বাড়িতে দেখা যায়। তো এই বেড়া দেয়া আমার প্রায় কমপ্লিট। আমি বেশি গাছ এখানে দেইনি, হাতে গুনে গুনে অল্প কয়েকটি দিয়েছি। এবার আমি ঘরের উপরে আকাশে একটা সূর্য দিচ্ছি এভাবে গোল করে, এবং এর উপরে নিচে চারপাশে এরকম লাইন দিয়ে সূর্যের রশ্মিগুলো এঁকে দিচ্ছি যাতে দেখতে অনেক সুন্দর দেখায়। সূর্য আঁকা হয়ে গেলে এবার আমি আকাশে কতগুলো পাখি উড়ন্ত অবস্থায় দিয়ে দিচ্ছি। সহজে হয়ে গেল আমার দৃশ্য আঁকা। রং করার পর্বে আমি প্রথমে দিয়ে নিচ্ছি গাঢ় নীল রং। বিভিন্ন জায়গায় আমি হালকা হালকা করে দিয়ে নিলাম এবং উপরের দিকটাতেও আমি খানিকটা দিয়ে দিচ্ছি নীল রংটা। এবার এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি হালকা নীল রং, যাতে দুটো মিলে একটা আকাশের সুন্দর ফিল তৈরি হয়। এবার সূর্যটাকে একটা লাল রং করে দিলাম সহজে। এবার নদীর অপর পাড়ে ঝোপঝাড়ের নিচের অংশে দিয়ে দিচ্ছি গাঢ় সবুজ রং।
এরপরে এর উপরের অংশে দিয়ে দেব হালকা সবুজ রং। এর মধ্যে দিয়ে আমার দূরের গ্রামের কাজ শেষ হয়ে গেল। এবার নদীর দুই পাড়ের কাজ দিয়ে দিয়ে দিচ্ছি গাঢ় নীল রং, এপার এবং ওপার, এবং মাঝখানে দিয়ে দেব একটু হালকা নীল রং। এতে আমার আকাশের মতো করেই নদীর রংটাও হয়ে গেল। এবার গাছের পাতার রঙগুলোতে আমি প্রথমে স্যাপ গ্রিন, ডিপ স্যাপ গ্রিনটা আমি দিয়ে দিচ্ছি এবং নিচের অংশগুলোতে এটা বেশি করে দিচ্ছি আরও গাঢ় বোঝানোর জন্যে। এর সঙ্গে আমি নীল রং মিশিয়ে দিচ্ছি যাতে সহজেই এটি আরও গাঢ় হয়। এবার নীল রং শেষে আবার একটু আমি স্যাপ গ্রিনটা আবার এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি যাতে নীলটা বোঝা না যায়। এবার হালকা টিয়া রঙের যে সবুজ রয়েছে সেটি দিয়ে পুরো পাতার গ্রুপগুলোতে আমি কালার করে দিচ্ছি। টিয়া কালারটা প্রায় শেষ। এটা শেষ হলে আবার স্যাপ গ্রিন কালারটা আমি একটু নিব। বিভিন্ন জায়গায় এই কালারটা দিয়ে মোটামুটি কালার কম্বিনেশনটা অ্যাডজাস্ট করতে হবে। মোটামুটি শেষ। আর ঘরের চালায় কালার করার পালা। প্রথমে আমি উপরের দিকটায় হলুদ কালার দিয়ে দিচ্ছি এবং লাল কালারটা টিনের উপরের চালার নিচের অংশে এভাবে দিয়ে দিলাম। এরপরে আমি মূলত কমলা রংটা দিয়ে এখানে মিশিয়ে দিচ্ছি। মোটামুটি আমার চালার কাজ শেষ। এবার ঘরের বারান্দার যে চালা রয়েছে সেখানেও মাঝখানে আমি হলুদ রং দিয়ে দিলাম এবং উপরের অংশে একটু বাদামি রং দিয়ে দিচ্ছি, কারণ ওইখানটায় ছায়া পড়ে। এরপরে হলুদ রং দিয়ে কিছুটা মিশিয়ে দিয়ে এর নিচের অংশে আবারও আমি লাল রং দিচ্ছি এবং লাল রং দেওয়ার পরে আবারও এটাকে একটু এভাবে মিশিয়ে দিলাম। এর সাথে সাথে ঘরের যে দোতলার বেড়া সেটিকেও আমি একটু বাদামি রং করে দিলাম। ওখানে জানালা হবে, সেগুলো একটু পরে দিব। এবার ঘরের বেড়ার নিচের অংশে বা ওয়াল যেটা রয়েছে তার নিচের অংশে আমি একটু হালকা বাদামি রং দিয়ে দিচ্ছি। এর সাথে আর একটা ইয়েলো আছে, ইয়েলো আকাশ, সেটা দিয়ে একটু হালকা করে রং করে দিলাম। এবার ঘরের যে ফাউন্ডেশন বা নিচের যে মাটির দেয়াল সেটিকে একটু রং করে দিলাম বাদামি। ঘরের দরজার চারপাশে যে মোটা ওয়ালটা রয়েছে সেটিকে লাল রং করে দিয়েছি, মাঝখানে হলুদ রং এবং আর একটা মাঝখানের ওয়ালেও লাল রং করে দিয়ে জানালায় আমি নীল রং করে দিলাম। মোটামুটি আমার ঘরের কাজ এখানে শেষ এবং সর্বশেষে জানালার উপরের জানালা রয়েছে সেখানে কাজ করব। এর মাঝখানে আমার যে নদীর পাড়ে যে বেড়াগুলো রয়েছে সেখানেও আমি সহজে বাদামি রং করে দিলাম এবং গাছটাও আমার কালার দেওয়া হয়নি, গাছের পাতায় শুধু দেওয়া হয়েছিল। গাছের গুঁড়িতে আমি সুন্দর করে বাদামি রং দিয়ে দিচ্ছি এবং এক পাশে যে পাশে রোদ পড়তে পারে সেখানে ইয়েলো আকার কালার দিয়ে মিশিয়ে দিলাম।
এবার ঘরের পিছনে বেড়ার কাজ দিয়ে একটু স্যাপ গ্রিন, একটু গাঢ় রংটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি এর মাঝখান থেকে প্রায় একেবারে ছবির শেষ প্রান্ত পর্যন্ত যে টিয়া রঙের সবুজ রংটা এটি দিয়ে দিচ্ছি। দুই পাশেই এই রং আমার দিয়ে দিতে হবে, তাহলে কাছে দূরে এটা সুন্দর করে বোঝা যাবে। তো গাছের গোড়ায়ও আমি এই রংটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার আমার শেষ হলে আবার সেই গাঢ় টিয়া রংটি দিয়ে দুইটা কালারের সাথে অ্যাডজাস্ট করে এভাবে মিশিয়ে মিশিয়ে আমার মূল যে ছবির কাজ সেটি প্রায় শেষ পর্যায়ে। এবার ছবির যে পথ রয়েছে তার মাঝখানে ইয়েলো আকার কালারটা দিয়ে দিলাম। এই ইয়েলো আকার কালার দিয়ে দুই পাশে আর একটু আমি বাদামি রং দিয়ে দিলাম। এবার ইয়েলো আকার কালার দিয়ে আর একটু মিশিয়ে দেওয়ার পর ছবির কাজ মোটামুটি শেষ। শুধুমাত্র বাকি ছিল দোতলার জানালা, সেগুলো আমি একটু আস্তে করে কালো কালি দিয়ে করে দিলাম। আমার সিনারি একেবারে পুরোটাই শেষ। তো তোমাদের আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটি জানাবে এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং